40 জনের কর্মসংস্থান করার জন্য আমার কাছে ভালো একটা অনুভূতি লাগে যে ওদেরকে আমি ঠিক মতো বেতন টেতন দিতে পারতেছি, ওরা ঠিক মতো চলতেছে। আমার নাম নজরুল ইসলাম, আমার বাড়ি ফরিদপুর রাজবাড়ি। নিটের গার্মেন্টস, গেঞ্জির গার্মেন্টস, গেঞ্জির ব্যবসা। এই ব্যবসা করতেছি আমি আজ 10 বছর। এর আগে আমি গার্মেন্টসে চাকরি করতাম। এটা ব্যবসার একটা চিন্তা ছিল, এর জন্যই আসা হয়েছে আর কি। আমি চাকরি করতাম, হয়তো ব্যবসা চাকরি ভালো লাগতো না, এর জন্য ব্যবসার জন্য আর কি ইয়া করলাম আর কি, তারা আমি ব্যবসা শুরু করলাম আর কি। ব্যবসাটির নাম ছিলাম হলো 5 লাখ টাকা, বর্তমানে 20 লাখ টাকার ব্যবসা চলতেছে। এই ব্যবসার ঝুঁকি হলো 50% 50%। এটা এই ব্যবসাটার কাজের অর্ডার থাকলে লাভ আছে, কাজের অর্ডার না থাকলে লাভ নেই। অতীতের থেকে এখন বর্তমান মোটামুটি একটু ভালো। শুরুতে খুব কষ্ট হয়েছে, এখন মোটামুটি খুব ইজি আছে আর কি। এখন খুব রিল্যাক্সেই চলতেছে, সমস্যা নেই। আমার এখানে কর্মী আছে হলো 40 জন। আমরা প্রথমে কাজ শুরু করি হলো আপনার, এটা হলো আমার কাটিং টেবিল। এখান থেকে কাটিং করে আমরা মাল প্রিন্টে পাঠাই, প্রিন্টার থেকে আসে আপনার সুইংয়ে দিই আমরা। সুইংয়ে এখান থেকে শুরু করে আউটপুটে আমাদের ফিনিশিংয়ে চলে যায়। এটা হলো ফিনিশিং সেকশন। আপনার সুইং থেকে আউটপুটে ফিনিশিংয়ে আসে, ফিনিশিংয়ে আসার পরে এই যে পলি কার্টুন এগুলো হয় আর কি। এই যে কার্টুন করছি, এই যে finishing packing section, pack হচ্ছে এগুলো। আয়রন সেকশনের একটা বয়লারের দাম আপনার হয়তো 1 লাখ আছে, 1.5 লাখ আছে, 2 লাখ আছে, এটা ক্যাপাসিটির উপরে কে কয়টা আয়রন চালাবে। এটা ধরেন কেউ 10টাও চালায়, ওটা আপনার আয়রনের উপরে যে আমি এতটা টেবিলই করবো। <clears throat> রো ম্যাটেরিয়ালগুলো আমরা গাজীপুর থেকে আনি। ক্রেতা আমাদের হলো ক্রেতা এই এশিয়া মহাদেশেরই, Saudi, Dubai, Malaysia, India, Philippine. হ্যাঁ, একটা মালে মনে পড়ে যে সে আমার সাথে দেখা গেলো যে একটা ব্যবসা করছে, সে 30,000 পিসের একটা অর্ডার দিচ্ছে। 30,000 পিস অর্ডার দেওয়ার পরে 20% সে দিয়েছে, অ্যাডভান্স করছে। করার পরে সে এই মালগুলো নেয় নাই, সেক্ষেত্রে আমার ধরেন আর্থিক ক্ষতি হয়েছে। পরে স্টকে বেশি দেওয়া লাগছে, দেখা গেলো যে আপনার 150 টাকার মাল আমার 100 টাকা বিক্রি করা লাগছে। না, এটা অনুভূতিটা খুব ভালো লাগে। হ্যাঁ, এখানে ধরেন 40 জন কর্মসংস্থান হয়েছে, 40 জনের ফ্যামিলি বাঁচতেছে। এদের মানে 40 জনের কর্মসংস্থান করার জন্য আমার কাছে ভালো একটা অনুভূতি লাগে যে ওদেরকে আমি ঠিক মতো বেতন টেতন দিতে পারতেছি, ওরা ঠিক মতো চলতেছে। হ্যাঁ, এই আর কি। কেউ যদি ব্যবসা করতে চায় সে হয়তো ছোট থেকে সে আস্তে আস্তে শুরু করবে। গার্মেন্টস ব্যবসা শুরু করলে ছোট থেকে শুরু করতে হয়, সে আগে শিখতে হবে একটু। না শিখে ব্যবসা করাটাও ঠিক না। সে দেখা গেলো যে আপনার গার্মেন্টসের ব্যবসা দেখা গেলো আমাদের কাছে আসলে আমরাও শিখাই দিলাম, বোঝাই দিলাম। প্রথমে দেখা গেলো যে সে ছোট পরিসরে করলে পরে দেখা গেলো 5-7টা মেশিন কিনলো, তারপরে আপনার অল্প চালান দিয়ে আস্তে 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 ই করলো, আস্তে আস্তে করতে করতে তার একটা অভিজ্ঞতা আসবে। তারপরে সে বড় পরিসরে করলে তার কোনো লস হবে না। সে যদি প্রথমেই বড় পরিসরে করবা যায় তাহলে লসও খাইতে পারে।